কি অবস্থা ভাইজান?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কেমন?
কেমন আছেন ভাই?
এই তো আল্লাহর রহমতে ভালো আছে দেখে আসছি।
আসলাম আজকে মাছ ধরতে, আবারও আপনাদের সাথে মাছ ধরবো আজকে।
হ্যাঁ, আজকে আদার কি দেখি?
আজকের আদার হলো আমাদের কেউচা, ওই যে খরচ ছাড়া মাটিতে থাকে, এটা আপনার লাল মাটিতে পাওয়া যায় সবচেয়ে বেশি।
জি জি
কেউচাটাও লাল, মাটিও লাল।
জি।
তো এটাতে আমরা ধরবো।
না না, মাটি কালো,
মাটি কালো না, মানুষের মনও কালো, মানুষের মনও কালো ভাই।
কেউ চালাল ভিজা ভিজা। যাই, ওগুলো বলে লাভ নাই।
আচ্ছা, আমরা এখন টুপ দেবো। এই যে কেঁচা খরচ ছাড়া আদার দেখাচ্ছি আপনাদের।
হুম হুম, দেখাও,
এইভাবে দিয়ে আপনি এভাবে গাঁথবেন।
এটা একটা শিক্ষণীয় বিষয়, তাই না?
হ্যাঁ, কেউচাটা গাঁতাও একটা শিক্ষণীয় ব্যাপার, কেউচাটা বেঁকে গাঁথতে পারে না সুন্দর করে।
গাতা একটা শিক্ষণীয় বিষয়। হুম,
আমি এটা পুরাটাই গাঁথতে পারবো ইচ্ছা করলে।
গাতা, আচ্ছা ঠিক আছে, দেখাও।
দেখি পুরাটা দেবো না অর্ধেক দেবো? অর্ধেকই দিই।
আজকে তো শিং মাছ অর্ধেক দাও, আর টাকে মাছ ধরতে পারে অর্ধেকে।
হ্যাঁ, শিং মাছ, টাকি মাছ, কেউচা দিয়ে এগুলা বেশি ধরে।
হুম, এই যে
হ্যাঁ ধরবো, পাতলাম বসছি।
এটা আমি ধরলাম, দেখি কি হয়। তাহেরা একটা আদার কাটতেছে। ওর বাবা, তাহের ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই, আজকে আমরা ধরবো।
এই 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 এই, ওই যে,
বসিটা পেতে নেই ভালো করে, সুন্দর করে পেতে। তারপরে এখানে তো ধার আছে একটু,
ওই ওই যে, ওই যে মাছ তো ধরছে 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 ধরছে।
রাখেন রাখেন।
এই ওই যে, ইয়া ধরে রইছে। ও বাহ,
এটা আমার বউ ভালোবেসে দিছে গিফট।
শিং মাছ।
এটা হলো শিং মাছ।
জি জি,
তাহলে আপনারা কি শিং মাছ খেতে চান?
হ্যাঁ অবশ্যই, একদম দেশি, দেশি, একদম খালে বিলে মাছ, যেটা
সবাই শিং মাছ খাবেন, তাহলে বুদ্ধি হবে। একবারে একদম সুন্দর ফ্রেশ মাছ।
কোনো চাষি টাষি না। ঠিক আছে ভাই, রাখো এটা। আস্তে আস্তে খোলা তো দেখি, খোলাটা দেখি।
অবশ্যই খোলা দেখাবো। মাছ ধরতে ওই
ওর বাবা,
পরে আমার কাটা দিছে।
সাবধানে তাহের।
অবশ্যই এটাকে আমি সাবধানে খুলবো।
উফ, আমাদের এটা হীরা, একদম একদম দেশি, একদম দেশি।
মোটামুটি বড় না,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তাহের, আবার আদার কাথ, আমি এদিকে একটু দেখি।
মাছ তো দল যাচ্ছে, নিরিবিলি পরিবেশ। ও আসলে বিশেষ করে তাহের তো অভ্যস্ত, মানে ওরা মুখে মানে মাছে আদারের মুখে গেলেই মানে ওরা বুঝা ফেলায়।
আবার পাতলাম বসছি।
ও ঠিক আছে, তারপরে কি অবস্থা, মাছ কি আসতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেবল বসে পাতলাম, দেখা যাক কি হয়। মাছ চাপছে প্রচুর, ঠিক আছে, প্রচুর মাছ চাপছে।
দেখি দেখি, আমার ধরতেছে না কেন, দেখি দেখি।
ধরবে ধর।
ইয়া আল্লাহ, কি টাকি,
এটা হলো আমার বউর খুব ফেভারিট ভর্তা, টাকি মাছের ভর্তা।
একবারে মানে দেশি টাকি, দেশি দেশি।
টাকি মাছের, হ্যাঁ দেশি টাকি, এটা ভর্তা খুব সেই স্বাদ, ধনিয়া পাতার ভর্তাতে বানাইলে আহ সেই স্বাদ।
হ্যাঁ আহ
আপনারা খাবেন সবাই টাকি মাছের ভর্তা, বুদ্ধি হবে, জ্ঞান হবে, আপনাদের চোখ খুলবে।
জি জি জি, ছেলে মেয়েদের খাওয়াবেন।
হ্যাঁ
দেখি, ও প্রথমে কি জানি, দেখি প্রথমে কি মাছটা।
খুলবো এটা আমরা সুন্দর। প্রথমে হচ্ছে জিওল মাছ, শিং মাছ, তারপরে হচ্ছে টাকি মাছ, আমার ফেভারিট মাছ।
ও হ্যাঁ, গুড, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
শিং মাছটাও ফেভারিট, টাকি মাছটাও ফেভারিট।
জি জি
এটা ভর্তা অনেক মজা নাকি।
জি, রাখেন, আস্তে আস্তে রাখেন। আচ্ছা ঠিক আছে, দেখি আমি ধরতে পারি কিনা দু একটা,
আপনি একটা ধরেন, আমি একটু জিরাই।
দেখি। হুম, এই সময়টা তো মাছ ধরা যায় ভালো, বিকাল সময় তো মাছ এই সময় আদার খায়। টান লাগে নাকি শালা।
আসলাম আবার। ভাইকে আপনি চেক করতে চান, ট্রাই করবেন? দেখেন
আচ্ছা রাখো রাখো, ওখানে রাখো রাখো, দেখি।
এখানে মাছ চাপছে কিন্তু প্রচুর, একটু তাড়াতাড়ি ধরেন।
না না, ওইটা নাও তুমি।
এটা নেন, আপনি এটা ধরেন, মাছ চাপছে কিন্তু প্রচুর।
আচ্ছা আচ্ছা, দেখতেছি। ও
কি ধরছে?
ধরছি ধরছি ভাই,
বাহ, করছেন কি ভাই, শিং মাছ ধরে লাইছে। দেখেন ভাইয়ের কপাল।
সে একদম টাটকা দেশি।
ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইও মাছ ধরতে পারে অনেক, ছোটবেলা থেকে শখ। ভাই যাকে দিয়ে অনেক সুন্দর মাছ মারতে পারে, আমরা দেখছি একদিন উনি প্রায় 10 কেজির উপরে মাছ মারতে ভাই। কি করবো ভাই, তার অনেক গুণ, মাছের গুণ।
তাহের, এই শোনো তাহের, বিষয় হলো আজকে কিন্তু একটা গান হবে।
আজকে গান হবে?
জি হবে নাকি?
আল্লাহ, আপনি বললে হবে, অবশ্যই হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই হবে। মাছটা খোলো, মাছ খোলো, বসিগুলো পাইতা গান শুনি। মাছ কয়টা দি, মাছ কয়টা বসগুলো পাতো?
মাছ
তিনটা, দুইটা শিং মাছ, একটা টাকি মাছ। আচ্ছা বসিগুলো পাতো,
না করবেন
পড়ো না আবার।
না, পড়ার অপশন নাই, না করবেন
দুটা পাতো, আধার দাও।
আবার তো দিন কেউ চালাবার তো থাকে, এটা যায় না।
হ্যাঁ ঠিক আছে, সুন্দরভাবে করো, আস্তে আস্তে করো, এগুলো তাড়াহুড়োর বিষয় না, ঠিক আছে? বসে নাও তাহের, আচ্ছা ওটা দিয়ে নাও। এসব বড় একটাই থাক, এই একটাই থাক। ও মাছ হ্যাঁ, আর তো এদিকে আসো।
থাক।
আজকে তোমার ফেভারিট যেটা,
তাহলে আজকে আমরা কি গান শুনবো? আমার তো সব বিরহের গান ফেভারিট, সব বিরহ হবে।
তোমার যেটা ভালো লাগে সেটাই বলো।
ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে। বুকের ভেতরটা করে ধরে পর, ভালোবেসে কেন বলো করে দিলে পর। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়, প্রেমিকের মনে তা যুগে যুগে রয়। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়, প্রেমিকের
সরষা ফুলগুলো সেই
তা যুগে যুগে রয়। প্রেমের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে।
সেই মাশাল্লাহ মাশাল্লাহ, এক্সেলেন্ট। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আবারও রিকোয়েস্ট সবাইকে, সবাই আমাদেরকে সাপোর্ট দিয়ে যান সবাই,
মেলে বাসায় বসে ভাই, আমার বত যাবে সাইগা।
আর চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন সবাই, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।